গত বছরের আগস্টের পর এস আলম নিয়ন্ত্রণাধীন ইসলামী ধারার ব্যাংকগুলোতে হরিলুটের তথ্যে শেয়ার বাজারে দর পড়তে থাকে Islami bank, first security Islami bank, social Islami bank সহ বেশ কয়েকটি ব্যাংকের শেয়ার। খেলাপি ঋণ, ব্যাংকের সক্ষমতা, তারল্য দায়ের অসমন্বয় অবস্থানের কারণে অনেক ব্যাংক নিয়েও প্রশ্ন ওঠে।
আন্ডারলাইং ব্যাংকের যে অন্তর্নিহিত শক্তিটা, সেটা যদি মানুষ বোঝে এবং মূল্যায়ন করে এবং সেটার উপর তাদের আস্থা রাখে, তাহলে কিন্তু বাজার।
তবে বোর্ড পুনর্গঠনের পর ইসলামী ব্যাংকের শেয়ারের দর ফিরতে শুরু করলেও খাদের কিনারায় থাকা অন্য ব্যাংকগুলোর শেয়ারের দর এই মুহূর্তে ফেস ভ্যালুর থেকেও কম। অন্যদিকে দুর্বল ব্যাংকের আমানতকারীরা বাণিজ্যিক ব্যাংকে যুক্ত হওয়ায় কয়েক গুণ বেড়েছে এসব ব্যাংকের শেয়ার। গত ৩ মাসের হিসেবে শেয়ার বাজারে সর্বোচ্চ লেনদেন হওয়া ৫টি প্রতিষ্ঠানের মধ্যে ব্র্যাক ব্যাংকের শেয়ারের দর বেড়েছে ৩০% এবং সিটি ব্যাংকের শেয়ারের দর বেড়েছে ২৫.২৬%। এর পরপরই প্রতিযোগিতায় এগিয়ে আছে মিডল্যান্ড ব্যাংক। মূলত শেয়ার বাজারের ইন্ডেক্স পাল্টে দিয়েছে ইতিবাচক ধারায় থাকা ব্যাংকগুলো।
কিছু ব্যাংক ইসলামী ব্যাংকের মতো হয়তো উত্তরণ পেয়ে যাবে, বাকি ব্যাংকগুলোর সমস্যা হয়তো একীভূত না করা পর্যন্ত হয়তো সমস্যার সমাধান হবে না।
শেয়ার বাজারে কি কনফিডেন্স এগুলোর ব্যাপারে কেমন, ব্যাংক খাত এগুলোর ব্যাপারে?
আচ্ছা, তেমন কনফিডেন্স নাই, বাট এই সকল ভালো ব্যাংক যেগুলো আছে সেগুলোর উপরে মোটামুটি কনফিডেন্স আছে। বাট ব্যাংক সেক্টরটা এমন একটা পর্যায়ে নেমে গিয়েছিল প্রাইস ওয়াইজ যে সেখান থেকে একটা অটো সাপোর্ট আসার কথা ছিল, মাঝখানে আসছিল, কিন্তু সেগুলো বেশি ধরে রাখতে পারে নাই। তার কারণ হলো ব্যাংকসগুলোর পেড আপ ক্যাপিটাল অনেক বড়, যে কারণে সাপোর্ট পাইতে একটু সময় লাগে। এই সকল ব্যাংকের প্রাইস সাপোর্ট পাইতে একটু টাইম লাগে। সো আমার কাছে যেটা মনে হয় যে ব্যাংক সেক্টর যেগুলো ভালো ব্যাংক, ওই 21টা ব্যাংক বাদ দিয়ে বলছি, তো এই ব্যাংকসগুলো মোটামুটি আপনাকে সবসময় একটা ডিভিডেন্ড দেবে, 10, 12, 15% ডিভিডেন্ড দেবে। তো এই ব্যাংকসের মধ্যে মানুষ একটু বেশি ইন্টারেস্ট শো করে, বাকি যে ব্যাংকসগুলো আছে ওতে খুব বেশি মানুষের আস্থা নাই।
এই মুহূর্তে শেয়ার বাজারের তালিকাভুক্ত ব্যাংক ৩৬টি। খাত সংশ্লিষ্ট বিশ্লেষকরা মনে করেন, সঞ্চয়পত্রে সুদের হার কমিয়ে বাজার সমন্বয় এবং মুদ্রানীতিতে আর্থিক খাতের ভিত্তিগুলোতে দূরত্ব কমিয়ে আনার উদ্যোগ শেয়ার বাজারমুখী করেছে বিনিয়োগকারীদের।
তার মানে ইন্টারেস্ট রেট যদি কমে, it is a good news for the stock market. এবং ইন্টারেস্ট রেট কমছে because inflation কিছুটা কমছে। সো ইনফ্লেশন যদি কমে এবং ইন্টারেস্ট রেট যদি কমে, তাহলে স্টক মার্কেটের দিকে টাকা ফ্লো বাড়বে এবং possibly that is happening and it's just the beginning of that. এটা আপনি দেখতে পাবেন আরও কয়েক মাস, কয়েক এক বছরের মধ্যে যে যেগুলো রিয়েল গুড ব্যাংক, যাদের এনপিএল ভেরি ওয়েল ম্যানেজড, মানে ব্যাড লোন খুবই কম, যাদের ম্যানেজমেন্ট বেটার, তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন অথবা শেয়ার প্রাইস আরও বাড়তে।
একই সাথে শেয়ার বাজারকে শক্তিশালী করতে ঢাকা স্টক এক্সচেঞ্জের ক্ষমতায়ন বাড়ানো ও শেয়ারের দর বাজারভিত্তিক ছাড়ার পরামর্শ খাত সংশ্লিষ্টদের। সিলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।